আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো প্রথমেই আপনাদেরকে বলছি যে আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি রান্না করব হচ্ছে গিয়ে ডাল। তো ডালটা রান্না করব একটা ডিফারেন্ট উপায়ে। প্রথমে আমি তাও আমি ডাল রান্না করছি মাটির চুলায়, যার মানে খুব বেশি স্বাদ হবে তাই। তো আমি প্রথমেই তেল দিয়ে দিলাম। তো তেল ভালো করে গরম হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি এই এলাচ আর কাঠ এগুলা আর আমি দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি লবণ। দেওয়ার পরে আমি এদিকে হলুদ, মরিচ আর বাখর এই তিনোটাকে আমি একসাথে মিক্সড করে নিচ্ছি, যাতে সুন্দর করে আলাদা আলাদা না থাকে তাই। এখন আমি দিয়ে দিয়েছি কিছু জিরা আর তেজপাতা দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। তো যত বেশি মানে পেঁয়াজগুলো লাল হবে ততই বেশি রান্না মজা হবে। তো ভালো করে পেঁয়াজগুলো লাল হওয়ার পরে আমি দিয়ে দিলাম মশলাগুলো। তো মশলাগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। তো মশলাগুলো ভালো করে কষে গেছে। এখন আমি দিয়ে দিব ডালগুলো, ভিজিয়ে রাখা ডাল। তো ডালগুলো যদি বেশি মানে বেশিক্ষণ আগে ভেজানো হয়, ভালো করে ফুটে, তাহলে রান্নাটাও মানে ভালো হয়। তো আমি ডাল দিয়ে ভালো করে ডালগুলোকে কষিয়ে নিব এখন অনেকক্ষণ সময় ধরে। তো আমি এখন ডালগুলো কষাতে দিয়েছি। এদিকে আমি একটা পেয়ারা খেয়ে নিচ্ছি, এটা আমাদের নিজেদের গাছের পেয়ারা। পেয়ারাগুলো আসলে খুবই মিষ্টি। তারপরে আমি এটাকে ধুয়ে কেটে খেয়ে নিচ্ছিলাম। তো এখন আমি আমার ডালটা ভালো করে কষে গেছে, দেখুন পানিগুলো টেনে গেছে একেবারে। তো এখন আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে তারপরে আমি ডালের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। বেশিও না আবার কমও না, মানে যার যতটুকু ইচ্ছা। তো তারপরে আমি ডালে দেওয়ার জন্য এখানে ধনে পাতা তুলে নিচ্ছি। তো এগুলো হচ্ছে গিয়ে বিলাতি ধনে পাতা। তো এই ধনে পাতাগুলো দিলে মানে অনেক বেশি স্বাদ হয় যে কোনো তরকারিতে। তো দেখুন এগুলো আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো এগুলো আমি এখন ডালে ছিটিয়ে দিচ্ছি। তো এই তো হয়ে গেছে আমার ডাল রান্না। তো ডালটা আসলে অনেক বেশি মজা হয়েছিল। এরকমভাবে আপনারাও রান্না করতে পারেন।